হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকদিন পর আপনাদের সাথে একটা ভিডিও নিয়ে আসলাম। তো এখানে আমি আপনাদের শিখাবো হুপ আর্টে বাংলা লেখাগুলো কিন্তু লিখতে অনেক বেশি কষ্ট। এখানে আপনারা কিভাবে সহজভাবে বাংলা লেখাটা লিখতে পারবেন। এখানে পুরো লেখাটাই কিন্তু হবে ব্যাক স্টিচ। তো আমার বেসিক ফার্স্ট ক্লাস আছে, সেখানে ব্যাক স্টিচ কিভাবে দেয় সেই ভিডিও দেওয়া আছে, অবশ্যই ভিডিও দেখে শিখে নেবেন। আর অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, কোনো স্কিপ করবেন না। স্কিপ করলে আপনি লেখাটা বুঝতে পারবেন না যে কিভাবে ঠিক লিখতেছি। আমি পুরো ভিডিওটা এখানে স্লো মোশনে দিয়ে দিছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আপনারা আমার ভিডিওটা সুন্দর করে খেয়াল করুন ঠিক আমি লেখাটা কিভাবে লিখতেছি এইখানে। তো হুপ আর্টের প্রথম যে কাজটা সেটা হলো আপনি আর্টটা যত সুন্দর করে করবেন আপনার কাজগুলো কিন্তু ফিনিশিং তত সুন্দর হবে। তো আমাদের পেজের নাম Art by Borsha, এখানে আমরা হুপ আর্টের ক্লাস নিয়ে থাকছি। তো যারা শিখতে চান তো তারা যোগাযোগ করতে পারেন, আমি উপরে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, চাইলে সেখানেও যোগাযোগ করতে পারেন। তো হুপ আর্টের সমস্ত ম্যাটেরিয়ালস আপনারা আমাদের কাছে পাবেন। তো এখানে ভিডিওটা খেয়াল করুন আমি ঠিক কিভাবে বাংলা লেখাটা লিখছি। তো এখানে যে লম্বা লম্বা টানগুলো হবে এগুলো আমরা একটা সেলাই দিব, এখানে আর দুই তিনটা করে সেলাই দেওয়ার প্রয়োজন নেই, তাহলে ফিনিশিংটা ভালো আসবে। আর যেমন এই যে এখানে ধরেন ত, তারপর ব, এই লেখাগুলো যেখানে একটু রাউন্ড সেখানে ছোট ছোট করে স্টিচ দিবেন। যখন আমি এখানে এ কাটটা দিচ্ছি, দেখেন এখানে তিনটা সেলাই পড়লো। তো রাউন্ড যেই লেখাগুলো সেগুলোর ক্ষেত্রে সেটা ইংলিশ হোক বা বাংলা হোক, সেটা আপনারা অবশ্যই ছোট ছোট স্টিচ দিয়ে সেলাই করবেন, তাহলে লেখার ফিনিশিংগুলো সুন্দর আসবে। তো এখানে আমি দুই দুই চার নাল করে সুতা নিয়ে এখানে কাজ করতেছি। আর অনেকের প্রশ্ন থাকে আপু কি কাপড়ের উপরে কাজ করেন? এটা আমাদের প্রিমিয়াম একটা কটন কাপড়, দেন আপনার টুইল কটনেও কাজ করতে পারেন। এই ধরনের কাপড় সব কিছুই আমাদের পেজে পেয়ে যাবেন, যাদের লাগবে তারা পেজে ইনবক্স করেন। তো আপনারা ভিডিওটা দেখে নিজে ট্রাই করবেন, তাহলে আস্তে আস্তে শিখতে পারবেন। তো যারা আমার ভিডিও দেখে হুপ তৈরি করেছেন বা সেলাই কাজ করছেন আশা করি কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কোথাও কোনো কিছু সমস্যা হলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি প্রতিটা কমেন্টের রিপ্লাই ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো যাদের মনে হয় যে না আমার ভিডিও দেখে উপকার হচ্ছে, তারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
আশা করি আমার ভিডিও দেখে আপনাদের অনেক বেশি উপকার হবে, কারণ এই ধরনের টিপস সচরাচর খুলে কেউ বলে না, আর আমি আপনাদের জন্য একদম ভেঙে চড়ে সুন্দর করে বুঝিয়ে বলে দিচ্ছি। আশা করি একটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন, লাইক কমেন্ট করে যাবেন। আপনাদের অনুপ্রেরণাতে আমি আবার নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আসলে অনেক দিন পর ভিডিও দিলাম, তো এখানে আমি একদম জুম করে দিয়েছি আপনাদের বোঝার সুবিধার্থে, আর একদম স্লো মোশন করে দিয়েছি। যদি আপনারা দ্রুত দেখতে চান তাহলে কমেন্ট করে জানাবেন, আর যদি স্লো ভিডিও দেখতে চান তাহলেও আমাকে কমেন্ট করে জানাবেন। আসলে একটা হুপ আর্টে যখন কোনো বাংলা লেখা অ্যাড হয় সেটা আসলে অনেক বেশি সুন্দর লাগে, কিন্তু আপনাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে যাতে আপনি বাংলা লেখাটা লেখার সময় সুন্দর করে লেখেন, আর একটু বড় বড় করে লিখবেন, কারণ সুতো দিয়ে লেখার সময় লেখাটা যদি বড় না হয় আপনার সেলাই কাজ করতে প্রবলেম হতে পারে। তো এখানে আমি গুটি সুতা ইউজ করেছি, আপনারা চাইলে ডিএমসি সুতা এক নাল করে ইউজ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন আর আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। বাকি সেলাইটা আপনারা দেখে নিন, আমি কিভাবে সেলাই করলাম দেখে আশা করি শিখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, thank you.